স্ক্রিনের উপর যে পাতাটি দেখতে পাচ্ছেন, গ্রাম বাংলার মানুষের কাছে এই পাতাটি অতি পরিচিত একটি পাতা। এই পাতাটি হলো বড়ই বা কোলের পাতা। বন্ধুরা, আমরা সবাই জানি মুসলমানদের মাঝে কেউ মারা গেলে বড়ই পাতা গরম জলে মিশিয়ে মৃত ব্যক্তিকে গোসল দেওয়া হয়। ইসলামের প্রতিটা বিষয় যখন বৈজ্ঞানিক ও গবেষণামূলক, তেমনি এই বড়ই পাতা নিয়ে কিন্তু গবেষণার কোনো দিকেই কমতি রইল না। গবেষণায় পাওয়া তথ্যগুলো জানলে আপনি অবাক না হয়েই পারবেন না। বড়ই পাতা সামান্য কিছু উপকারের কথা যদি আপনি জেনে যান, তবে আপনার স্কিনের উপরের এবং স্কিনের ভিতরে হওয়া মানবদেহের অনেক কঠিন রোগগুলোকে আল্লাহর রহমতে নিরাময় করতে পারবেন। গরম জলের সাথে মিশিয়ে গোসল করলে মাত্র কয়েক মিনিটেই আপনার দেহের চুলকানি কমে যাবে। অবিশ্বাস্য মনে হলে একবার ট্রাই করে দেখতে পারেন। খোসপাঁচড়া এবং অ্যালার্জির মহৌষধ হিসেবে কাজ করে এটি। লাখ লাখ টাকা খরচ করে যে সকল ছোট্ট ছোট্ট রোগের কোনো সমাধান মিলছে না, যেমন প্রস্রাবের ইনফেকশন ও গ্যাস্ট্রিক আলসারের মতো এই রোগগুলো থেকে মুক্তি লাভের জন্য কত টাকাই না আমরা খরচ করে আসছি, অথচ আমাদের বাড়ির পাশে অবহেলিত এই বড়ই পাতা এসব রোগের জন্য হাজারো মেডিসিনের চেয়ে উত্তম রূপে কাজ করে। আরও জানলে অবাক হবেন, চুল পড়া এবং মুখের ব্রণ মেস্তা দূরীকরণে আদিকাল থেকে বর্তমান ডিজিটাল সময়টাতে এই বড়ই পাতার ব্যবহার অত্যন্ত বেশি। টাকা খরচ ছাড়াই বাড়ির পাশে পড়ে থাকা বহুগুণে এই কুল পাতাটির উপকারিতা ভোগ করতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। এই ভিডিওতে জানবো কোন রোগটির জন্য বড়ই পাতা কিভাবে ব্যবহার করতে হবে। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনটি অল সিলেক্ট করে দিন। সবার কাছে এই গাছগুলো বড়ই বা কোল গাছ নামে পরিচিত, তবে গ্রাম অঞ্চলে এই গাছটির আরো অনেক নাম রয়েছে, যেমন আদরমণি, তিতারলতা ছাড়াও আরো অনেক নামে এই বড়ই পাতাকে ডাকা হয়। বড়ই পাতা আমাদের দেহের অ্যালার্জি, খোসপাঁচড়া, চর্মরোগ, চুলকানি ইত্যাদি রোগকে দূর করতে পারে। প্রথমে বলছি অ্যালার্জির কথা। অনেকের দেহে খোসপাঁচড়া, চুলকানি, ঘা হয়ে যায় এবং এই চুলকানি একবার হলে সহজে আর ভালো হতে চায় না। হাত পায়ের আঙুলের মাঝখানের জায়গাগুলো এবং উরুতে সহ যে কোনো জায়গায় চুলকানি হতে পারে। দাঁত থেকে শুরু করে আপনার দেহের যে কোনো চর্মরোগ দূর করতে পারে এই বড়ই পাতা। ইতিমধ্যে হয়তো অনেকেই এসব রোগের জন্য অনেক টাকা খরচ করেছেন, হয়তো নিয়মিত ঔষধ খেয়ে যাচ্ছেন, কিন্তু কোনো ধরনের উপকারিতা পাচ্ছেন না। আবার হয়তো ওষুধ খেয়ে চুলকানি কিছুটা সময়ের জন্য বন্ধ রাখতে পারলেও স্থায়ী মুক্তি মিলছে না। আপনারা হয়তো জানেন, এলোপ্যাথি যে কোনো ঔষধ দীর্ঘদিন সেবন করলে সেই ঔষধের বিভিন্ন সাইড এফেক্ট হতে পারে এবং আপনার শরীরে অন্যান্য নানাবিধ সমস্যাও দেখা দিতে পারে। কিন্তু আপনি যদি একটু আয়ুর্বেদিকের ঔষধগুলো সেবন করেন এবং গাছগাছালি থেকে সংগ্রহ করা ওষুধগুলো সেবন করেন, সেগুলো থেকে কিন্তু কোনো সাইড এফেক্ট আসবে না।
তাই দীর্ঘদিন গাছগাছালির ভেষজ ঔষধ ব্যবহার করতেই পারেন। বলছি না আপনাকে এই বড়ই পাতা দীর্ঘ সময় ব্যবহার করতে হবে, মাত্র অল্প দিনেই বড়ই পাতা আপনার দেহের অ্যালার্জি ও চুলকানি দূর করে দিতে পারে। এর জন্য আপনাকে কি করতে হবে চলুন জেনে নেই। প্রথমে গাছ থেকে সংগ্রহ করবেন ভালো মানের কিছু পাতা। পোকা খাওয়া বা ছিদ্র হয়ে যাওয়া পাতা সংগ্রহ করবেন না, ভালো মানের ফ্রেশ পাতাগুলো সংগ্রহ করবেন। আপনার যদি অধিক পরিমাণে চুলকানি হয় তাহলে আপনি 25 থেকে 30টি বড়ই পাতা নেবেন, আর যদি চুলকানির পরিমাণটা কম হয় তাহলে 10 থেকে 12টা পাতা নিলেই যথেষ্ট। পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে সেই পাতাগুলোকে ব্লেন্ডারে দিয়ে নিন এবং এতে আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিন। এবার এর থেকে রস তৈরি করে নিন এবং সেই রসগুলোর সাথে 1 চা চামচ পরিমাণ কালো জিরা মিশিয়ে নিন। তারপর সেই মিশ্রণটি হয়ে যাওয়ার পরে প্রতিদিন রাতে ঘুমানোর আগে সেটি খেয়ে নেবেন। এভাবে মাত্র 7 দিন খেয়ে দেখেন চর্মরোগ একদম গোড়া থেকে কিভাবে নির্মূল হয়ে যায়, চিরতরে নির্মূল হয়ে যাবে এই চর্মরোগ। কখনো এই চর্মরোগ নিয়ে আপনাকে আর লজ্জিত বোধ করতে হবে না। যাদের চুলকানি বা চামড়া অনেক বেশি সমস্যা তারা 10 থেকে 12টি বড়ি পাতা জলে দিয়ে সেই জলটাকে গরম করে নেবেন। তারপর গরম হওয়া সেই পানিটাকে আবার ঠান্ডা করে নেবেন। তারপর আক্রান্ত জায়গাটা ধৌত করে নেবেন অথবা সেই পানিটা দিয়ে আপনি ভালোভাবে গোসল করে নেবেন। খালি পেটে সকালবেলা নিয়মিত কয়েকদিন খেতে পারলে আনকন্ট্রোল ডায়াবেটিক্স কন্ট্রোলে চলে আসবে। ডায়াবেটিক্স কন্ট্রোল করার জন্য হয়তো বর্তমানে অনেক ঔষধই সেবন করছেন, হয়তোবা অনেকভাবেই অনেক চেষ্টা করছেন ডায়াবেটিক্স কন্ট্রোল করতে। রিকোয়েস্ট রইল 15 দিন অন্তত নিয়মিত বড়ি পাতা খেয়ে দেখুন আর এসে 15 দিন পর একটি কমেন্ট করে জানাবেন। ডায়াবেটিক্সের জন্য যেভাবে খাবেন, প্রথমে ভালোভাবে দুমুঠো বড়ি পাতা, প্রথমে ভালো দেখে দুমুঠো বড়ি পাতা নেবেন। আধা কাপ পরিমাণ পানি দিয়ে সেটাকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেবেন অথবা শিলে পিষে নিলেও চলবে। তারপর একটা পাতলা কাপড় দিয়ে সেটাকে ভালোভাবে সেকে ফেলুন। খালি পেটে সেই রসটুকু মাত্র 15 দিন খেয়ে দেখুন, আপনার ডায়াবেটিক্স কন্ট্রোলে চলে আসবে। বড়ি পাতায় রয়েছে অ্যান্টিসেপটিক গুণাবলী, যা সেবনের ফলে আল্লাহর রহমতে মানবদেহের যে কোনো ইনফেকশন দূর হতে পারে। তাই তো মুসলমানদের মাঝে কেউ মারা গেলে তাকে বড়ির পাতার গরম জল দিয়ে গোসল করানো হয়, যেন মৃত ব্যক্তির শরীরের জীবাণু মুক্ত হয়ে যায়। হাত বা পায়ের কোথাও কেটে গেলে কয়েকটি পরিষ্কার বড়ির পাতা কষলে সেখানে লাগিয়ে দিন, দেখবেন অ্যান্টিসেপটিক গুণাবলীতে আপনার ইনফেকশন হবে না এবং রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। বিছা পোকামাকড় বা বল্লা কামড় দিলে সাথে সাথে সেখানে বড়ি পাতার রস লাগাতে পারলে বড়ি পাতা থাকা অ্যান্টিসেপটিক গুণাবলীতে সেই কামড়ানোর স্থানটি ফুলে উঠবে না ও যন্ত্রণা অনেকাংশে কমে যাবে। যাদের রক্তে টক্সিনের পরিমাণ বেশি হয়ে গেছে সেই রক্ত পরিশুদ্ধকরণে সকালবেলা খালি পেটে এক মুঠো বড়ির পাতা ব্লেন্ডার করে খেতে পারলে ওষুধের চেয়েও দ্রুত কাজ করবে আর ভালো ফলাফল পাওয়া যাবে এবং রক্তে টক্সিনের পরিমাণ বেশি হওয়ার কারণে যে সমস্যাগুলো হয় তা থেকে পরিত্রাণ পাওয়া যাবে। রক্ত পরিশুদ্ধ হলে লিভারজনিত ও কিডনিজনিত ছোটোখাটো সমস্যা থাকলে সেটা থেকেও অনেক উপকার পাওয়া যায়।
গলা ব্যথার সমস্যা থাকলে বড়ই পাতা অনেক উপকারে আসতে পারে। সর্বপ্রথম পরিষ্কার এক মুঠো বড়ই পাতা নেবেন, তারপর সেটাকে ব্লেন্ডারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবেন। তারপর একটা পরিষ্কার পাতলা কাপড় দিয়ে সেটাকে ভালোভাবে সেকে নেবেন এবং এর থেকে রসগুলো আলাদা করে নেবেন। যে রসগুলো পেলেন এগুলোর সাথে এক চিমটি পরিমাণ হিমালয়ান পিঙ্ক সল্ট এবং এক চিমটি পরিমাণ গোলমরিচের গুঁড়া মিশিয়ে নেবেন। তারপর এটি পান করুন। গলা ব্যথার সমস্যা থাকলে মাত্র 3 মিনিটে উপকার পেতে শুরু করবেন। সর্বশক্তিমান আল্লাহ তাআলার রহমত থাকলে মাত্র একদিনের ভিতরেই সম্পূর্ণ আরোগ্য লাভ করতে পারেন। এবার আসুন ইউরিন বা প্রস্রাবের ইনফেকশনের সমস্যায় যারা ভুগছেন, অধিকাংশ সময় প্রস্রাব চেপে রাখার কারণে এবং নানাবিধ যৌন সমস্যার কারণে এগুলো দেখা যায়। আর ইউরিন ইনফেকশনের ফলে দেখা যায় প্রস্রাবের জ্বালা পোড়া, রক্ত পড়া এবং পুঁজ পড়ার সমস্যাও রয়েছে এবং প্রস্রাব করার সময় প্রচুর পরিমাণে ব্যথাও হতে পারে। এই সমস্ত সমস্যার সমাধানের ক্ষেত্রে বড়ই পাতা দারুণভাবে কাজে দিতে পারে। আপনি যদি প্রস্রাবের কোনো ধরনের সমস্যা অনুভব করে থাকেন তাহলে আপনি 20 থেকে 25টি পরিষ্কার বড়ই পাতা নেবেন এবং সেগুলো ছেঁচে রস তৈরি করে নিন এবং সেগুলোকে আপনি দুই ভাগে ভাগ করে নিন। হালকা গরম করে সকালবেলা একবার এবং বিকালে একবার খেয়ে দেখুন, দেখবেন অল্প কিছুদিনের ভিতরেই মহান রবের রহমতে ভালো উপকার পেতে শুরু করেছেন। ব্রণের জন্য বড়ই পাতা অত্যন্ত কার্যকরী একটি উপাদান। যে কোনো ব্রণের সমস্যাকে দূর করতে পারে খুব সহজেই। মুখে বা আপনার স্কিনে কোথাও যদি ব্রণ হয়ে থাকে তাহলে সেখানে বড়ই পাতা বেটে প্রলেপ লাগান, ব্রণের ব্যথা ও ব্রণের দাগ দূর হয়ে যাবে। যাদের ওজন অনেক বেশি বেড়ে গেছে, ওজন কোনোভাবে নিয়ন্ত্রণে আনতে পারছেন না, তাদের জন্য বড়ই পাতা অত্যন্ত উপকারী একটি উপাদান হিসেবে কাজ করতে পারে। তার জন্য আপনাকে প্রথমে অনেকগুলো বড়ই পাতা শুকিয়ে নিতে হবে এবং সেগুলোকে গুঁড়ো করে নিতে হবে। প্রতিদিন সকালবেলা 1 চা চামচ পরিমাণে বড়ই পাতার গুঁড়ো নিয়ে গরম জলে মিশিয়ে পান করতে হবে। মাত্র অল্প দিনে আল্লাহর রহমতে ভালো সুফল পাবেন, কারণ এটি আপনার শরীরে জমে থাকা চর্বিগুলোকে ধীরে ধীরে দূর করে দেয়। বড়ই পাতার উপকারিতা এখানেই শেষ নয়, গ্যাস্ট্রিক আলসার সারানোর নানাবিধ রোগের চিকিৎসায়ও এটি ব্যবহার করা হয়। সে বিষয়ে নয় অন্যদিন আলোচনা করা যাবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।